বৃহস্পতিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার গেটওয়ে মেচেদা কেন্দ্রীয় বাসস্ট্যান্ডে রং তুলি নিয়ে প্রতিবাদে সামিল শিল্পীরা। আর জি কর কাণ্ডের প্রতিবাদে সামিল হলো একাধিক শিল্পীরা। কেউ ছবি এঁকে, কেউ গানের মাধ্যমে, কেউ বা কবিতার মাধ্যমে প্রতিবাদে সামিল হলো। ছবি এঁকে একেবারে অভিনব কায়দায় প্রতিবাদে সামিল হলেন মেচেদা সহ পার্শ্ববর্তী এলাকার শিল্পীরা। সেই সঙ্গে গান গেয়ে এবং অভিনেতারা অভিনয় করে প্রতিবাদ জানান, যার নেতৃত্বে ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার বিশিষ্ট চিত্রশিল্পী অসিত সাঁই সহ অন্যান্য চিত্রশিল্পীরা। এই প্রতিবাদের মাধ্যমে আর জি করের ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন এই প্রতিবাদ সভায় উপস্থিত প্রত্যেকেই।
আজকের প্রতিবাদ সভাটা মূলত আমরা আরজি করে যে ডাক্তার বোনের নির্মম হত্যা এবং ধর্ষণ হয়েছে তার প্রতিবাদ জানাতে এবং সামগ্রিকভাবে ভবিষ্যৎ সমাজকে এই ধরনের পাপ মুক্ত করার জন্য আমরা শিল্পী যারা আছেন, সাংস্কৃতিক মনস্ক মানুষ যারা আছেন, সাধারণ মানুষ যারা আছেন, তারা আজকে মেচেদা স্টেশনের এখানে আমরা সমবেত হয়েছি। আজকে শিল্পীরা তাদের নিজস্ব ভঙ্গিমায়, তাদের হাতের অস্ত্র হচ্ছে রং এবং তুলি, তারা মূলত লাল এবং কালো রঙে আজকে ক্যানভাস রঙিন করেছেন এবং সেখানে যে রূপটা আমরা দেখতে চাই না সমাজের, সেই রূপটাই ফুটিয়ে তুলছেন। অর্থাৎ অত্যাচারের যে নারীর ওপর অত্যাচার মূলত, যেটা আমাদের সমাজে একটা রোগের পর্যায়ে পৌঁছই পৌঁছে গেছে আমরা বলবো, সেই জায়গাটাকে ওনারা তুলে ধরতে চেয়েছেন যাতে আমাদের বিবেক জাগরণ হয়।
আজকের এই প্রতিবাদটা যে নারকীয় ঘটনা ঘটেছে সারা পৃথিবী জানছে, আর জি করে যে একজন কর্মরত ডাক্তার মহিলা, তার উপর যে পৈশাচিক আচরণ হয়েছে এবং আরও অনেক কিছুই ঘটছে যা আমাদের এই খবরের মাধ্যমে আসছে না।
কিছুদিন আগে রাখি হয়ে গেল। রাখিতে বোনেরা ভাইদের হাতে রাখি পরালেন, ভাইয়েরা বোনেদের হাতে রাখি পরালেন। রাখি পরানোর পর সুন্দর লাগলো তাদের দেখতে, যে ভাইয়েরা পরাচ্ছেন, যে বোন ভাইকে পরাচ্ছেন,
আস্তে আস্তে সংস্কৃতি যেভাবে অধঃপতিত হচ্ছে, আমরা যারা ছবি আঁকি, যারা আমরা শিল্পচর্চা করি, আমরা মনে করি শুধু ঘরের মধ্যে বসে শিল্পচর্চা নয়, মানুষের মধ্যে আসতে হবে, এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে, যাতে নারীরা অবলীলাক্রমে রাতে দিনে তারা রাস্তায় হাঁটতে পারেন।
ঠিক যেভাবে রাখিটা পরাচ্ছেন তাদের সুন্দর লাগছে, সেভাবেও কিন্তু ভাইদের মনটাকে সুন্দর করতে হয়। বোনেরা যখন রাখি পরান ভাইকে, তাদের দীর্ঘায়ু কামনা করেন, আর ভাইদের কাজ হচ্ছে বোনেদের সুরক্ষা দেওয়া। এই সুরক্ষা, এই আশ্বাসটা যদি ভাইদের কাছে পায়,
তাই আমরা এই প্রোগ্রাম নিয়েছি, আমরা রাস্তায় এসে ছবি আঁকছি এবং বহু শিল্পীরা এসেছেন, তারাও এই প্রোগ্রামটা করছেন।
তাহলে যে পাশব অত্যাচারগুলো হচ্ছে, যে জঘন্য অত্যাচারটা হচ্ছে, যে আমাদের সভ্যতার যে অন্ধকারটা আছে,
আমাদের মূল দাবি যে এই অন্যায়ের প্রতিবাদ হোক এবং আসল যে দোষী সে শাস্তি পাক এবং দ্বিতীয় যেন না এই ঘটনা সারা ভারতবর্ষে না ঘটে, এই কারণে আমরা এই প্রতিবাদ করছি।
সেইটা কিন্তু অচিরেই বিনাশ ঘটানো যাবে। এবং আজকে আরজিকরের এই ঘটনা শুধু সারা ভারতবর্ষে যে জাতীয় টাস্কফোর্স গঠন হয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে জাতীয় টাস্কফোর্স গঠন করতে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ডাক্তারদের নিয়ে বিভিন্ন হসপিটাল, সরকারি হসপিটালগুলোকে বলেছেন যে নীতি নির্ধারণ করুন এবং আপনারা নীতি নির্ধারণ করুন, করে জানান।
আমার নাম অসিত সাঁই। হ্যাঁ, আমি আমার বহু ছাত্ররা এসছে, বন্ধুরা এসছে, আমি আয়োজক, আমি সবাইকে নিয়ে এই কাজটা করছি এবং নিজের অন্তরের দায়বদ্ধতা থেকে আমি এসেছি যে এটা করতেই হবে আমাদেরকে।
এবং সেখান থেকে যে তথ্যগুলো উঠে আসছে সে তথ্যও কিন্তু খুবই ভয়াবহ তথ্য।
এটা মেচেদার ক্ষুদিরাম পার্ক, মেচেদা বাস স্ট্যান্ড, ক্ষুদিরাম পার্কে আমরা এই কাজটা করলাম।
এখন যারা কাজ করছেন হসপিটালে তারা বলছেন যে কোনো কোনায় যেতে আমরা ভয় পাচ্ছি।
আপনাকে আমি একটা প্রশ্ন করব, উত্তর দেবেন, আমি তারপর শুরু করব। তুলির টানে যে রং আছে তার রংটা কি রং দেখতে পাচ্ছেন? লাল এবং কালো, এই দুটো কিসের ভাষা হতে পারে? কালো অন্ধকার, লাল হচ্ছে প্রতিবাদ। তো শিল্পী যখন প্রতিবাদ করবে, সে তো আমার মতন চিৎকার করবে না জাস্টিস ফর আর জি কর, সে তখন নিজের অন্তঃসত্ত্বা দিয়ে সেটা প্রকাশ করবে, যেটা দীর্ঘস্থায়ী হবে। আজকে আমি যে কথাটা বলে যাব সেটা কানে নাও ঢুকতে পারে, কিন্তু এই ছবি যদি থাকে, শিল্পী সত্তা যদি প্রকাশিত হয়, তাহলে প্রতিবাদ অনন্ত হবে।
কি চাইছেন এমন ঘটনা, নির্মম ঘটনা, কি চাইছেন আপনারা শিল্পীরা?
এই নির্মম ঘটনার প্রথমত হচ্ছে যে যে দোষী বা যারা দোষী তাদের নির্মমতম শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা বলি। আদালত বলে রেয়ারেস্ট অফ the rare, এই শব্দবন্ধ শুনতে চাই না আর। এই শব্দবন্ধ নয়, শুধু শব্দ দিয়ে কাজ হবে না, কাজটাই হোক।
আজকে কি সমস্ত শিল্পীরাই, চিত্রশিল্পীরাই আজকে এই প্রতিবাদের ভাষা?
সমস্ত চিত্রশিল্পী, সঙ্গীত শিল্পী, যে যে শিল্পসত্তা নিয়ে আছে আজকে সারা পশ্চিমবঙ্গ নয়, আজকে এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ বা কলকাতার ইস্যু নয়, ইস্যুটা হচ্ছে ইন্টারন্যাশনাল। যে যেমনভাবে পারছে, ছাত্র থেকে শুরু করে মাস্টারমশাই থেকে শুরু করে দিদিমণি থেকে শুরু করে শিল্পী থেকে শুরু করে গায়ক থেকে শুরু করে লেখক থেকে শুরু করে, তারা তাদের ভাষায় প্রতিবাদ জানিয়ে যাচ্ছে এবং এটা যাবে ভবিষ্যতেও। এইভাবেই সমাজকে পাল্টানো যায়।